আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর ঘরে যে এত সুন্দরভাবে রসমালাই তৈরি করা যায় আর এত সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই, তো পুরো রেসিপিটা দেখলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে আমি দুধের ছানা করে নিয়েছি, এখানে 3 লিটার দুধের ছানা আমার এটা হয়েছে। তো আপনারা যে যতটুকু করতে চান সেটা করে নিতে পারেন। দুধের ছানাটা করে নিয়ে এরকম ভালোভাবে কিন্তু আপনাকে একটা মিহি একটা ডোর মতো করে নিতে হবে। এখানে কোনো কিছু মেশানো যাবে না, জাস্ট এখানে কিন্তু ছানা আছে, এর ভিতরে আমি কিচ্ছু মেশাবো না। এই ছানাটা খুব ভালোভাবে আমি মিহি করে একটু মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কিন্তু এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো এটা আমি ছোট ছোট করে একটা মিষ্টি শেপে করে নিব। আপনারা চাইলে একটু বড় ছোট করে নিতে পারেন। আমি এই সাইজ করে নিচ্ছি। এটা কিন্তু যখন আমি শিরাতে এটা সেদ্ধ করে নিব তখন কিন্তু এটা একটু ফুলে আর একটু বড় হয়ে যাবে, সেই অনুযায়ী এটা করে নিতে হবে। তো আমার সব কয়টা করা হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে পানি দিয়েছি আর এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে খুব বেশি চিনি দেওয়ার দরকার নাই, কারণ এটা আবার দুধের শিরাতে মিষ্টিতে পড়বে। তো এখানে আমি এরকম যখন বলক একটু বুদবুদ বলক আসবে তখন কিন্তু এই মিষ্টিটা একটা একটা করে ছেড়ে দিতে হবে, কারণ বেশি জোরে বলক আসলে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম যখন একটা পানি গরম হয়ে আসবে তখন আস্তে আস্তে আমি সব কয়টা ছানার মিষ্টিগুলো সব দিয়ে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। যখন এরকম বলক আসবে তখন আমি ঢাকনা ছাড়াই এরকম একটু জাল দিয়ে নিব। আর আলতোভাবে, খুবই হালকা, এখানে কিন্তু খুবই নরম থাকে, খুবই আলতোভাবে আমি একটু সাইড দিয়ে একটু মাঝখানে দিয়ে দিব। ঢাকনা ছাড়াই কিছুক্ষণ আমি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি জ্বালিয়ে নিয়েছি। এখন জালটা আমি অফ করে দিচ্ছি। আর এটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিভাবে বুঝবেন, একটা মিষ্টির একটা ঠান্ডা পানিতে আপনার এটা রেখে দিবেন। আমি এটা এরকম একটা পাত্রে পানি নিয়ে এরকম মিষ্টি যখন ডুবে যাবে তাহলে ভাববেন হয়ে গেছে, আর মিষ্টি যখন ভেসে থাকবে তাহলে আরেকটু জ্বালিয়ে নিতে হবে। তো আমারটা হয়ে গেছে। তো আমি এখন এখানে দুধটা জ্বালিয়ে নিব। রসমালাই যেহেতু করছি সেহেতু অবশ্যই দুধটা খুব ঘন করে নিতে হবে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, আর এখানে চিনি আপনার স্বাদ মতো যেটুকু মিষ্টি খেতে চান। তো খুবই হালকা আছে, আমি এটা 1 ঘন্টা জ্বালিয়ে নিয়েছি, হাফ কেজি করে নিয়েছি। আর এটা যেহেতু একটু ঘন হবে, এটার ঘনত্ব করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। খুবই সামান্য অ্যাড করতে হবে। আপনারা এখানে 1 চামচ 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিবেন, খুব বেশি কিন্তু এখানে দেওয়া যাবে না। আর আমি গুঁড়ো দুধ এখানে 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা একটু মিশিয়ে নিয়ে আমি আস্তে আস্তে দিব, আর এটা নাড়াচাড়া করে দিতে হবে।
এটা একটু যখন বলক হয়ে একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা আমি নামিয়ে নিব। এটা দেওয়ার কারণে যে রসমালাইয়ের যে একটা থিকনেস, একটা ঘনত্ব ভাব, সেটা কিন্তু খুব ভালোভাবে আসবে। তো আমার এটা হয়ে গেছে। তো আমি একটু মিষ্টিটা একটু হালকা হাতে একটু চিপে নিব। পানির যে শিরাটা থাকে একটু শিরাটা এরকম করে চিপে নিব। একটু চিপে নেওয়ার পর তারপরে আমি সব কয়টা এইভাবে দিয়ে দিব। এরকম কিন্তু দেওয়ার পরপরই কিন্তু রসমালাইটাই দুধের মধ্যে ভেসে উঠবে। আর এটা রসটা কিন্তু পুরোটাই এর সঙ্গে 1-2 ঘন্টা রাখতে হবে ভিজিয়ে। তো দেখতেই পাচ্ছেন এতটা পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা। দোকানে এত টাকা দিয়ে রসমালাই কিনে খাওয়ার চেয়ে ঘরে বসে এরকম সহজভাবে করে নিতে পারবেন। তো আপনাদের কাছেও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।